মুসলমান সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে। আজকে ভারতের বুকে কত অত্যাচার করছো, কখনো মসজিদ নিয়ে, কখনো মাদ্রাসা নিয়ে, কখনো মৌলানাদের নিয়ে, কখনো তালবে ইলিমদের নিয়ে, নানান ঝনা নানান রকম ষড়যন্ত্র করতে আছো। কিন্তু মুসলমানরা চালাক আছে, এরা বুদ্ধিমান আছে, এরা জানে তোমরা চাইছো এরা হিন্দু মুসলিম যুদ্ধ করুক, লড়াই করুক, তোমরা এটাই চাইছো, কিন্তু কখনো হতে পারে না। আমার হিন্দুস্থানে সকলের জ্ঞান রয়েছে, হিন্দু হোক আর মুসলমান হোক না কেন, সব হিন্দু সমান নয়, সব মুসলমান সমান নয়। তোমাদের নেতার কথায় এরা কখনো ফগলিবে না, এরা কখনো তোমাদের নেতার রাজনীতি চক্রান্তে পড়ে এরা নিজেদের মধ্যে বিভেদ লাগাবে না। তুমি তো থাকবে দিল্লিতে বাইরে, তোমার কথা শুনে আমরা গ্রামে গ্রামে লড়াই করব, দ্বন্দ্ব করব, এটা তা কখনো সম্ভব নয়। মুসলমান সবুর করতে জানে, ধৈর্য ধারণ করতে জানে, কিন্তু প্রত্যেক জিনিসের একটা সীমা আছে। দেখতে দেখতে দেখবে কিছু বলে না বলে না কিছু বলে না বলে না, একটা বেলুনকে ফুলাতে গিয়ে একসঙ্গে ফুলে না, আস্তে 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 করে যখন বেলুনটা ফুলে যায়, কিন্তু এই বেলুনের হাওয়া বের করার জন্যে ওরকম অত ধীরে দরকার নেই, জাস্ট একটা যদি পিন মেরে দাও পুরোটাই ধারাম। তো জেনে রাখো, বেশি অত্যাচারের একটা সীমা রয়েছে, নির্যাতনের একটা সীমা রয়েছে। মুসলমান কখনো কাউকে অন্যায় করে না, আগে থেকে অত্যাচার করে না। আমাদের মুসলমান নিজে নিজে ভাই ভাই লড়ালড়ি করতে পারে, দ্বন্দ্ব করতে পারে, কিন্তু কখনো কোনো বেধর্মী গায়ের মুসলিমকে আঘাত দিতে পারে না, কষ্ট দিতে পারে না। কারণ ইসলাম ধর্ম ওই শিক্ষা দেয় নাই, মানবতার ধর্ম হলো ইসলাম। জয় শ্রীরামচন্দ্র উনিও শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী তোমরা শোনো, আমি দুনিয়ার বুকে থেকে একটা কুকুরকে আমি এত ভালোবেসেছি, একটা সৃষ্টি পশুর প্রতি আমি এত দয়াশীল, কখনো একটা পশু আমার দিকে তাকিয়ে দেখুক, তার গর্দানে ব্যথা করুক, এটা আমি চাইনি। একটা পশুকে হাতের তালুতে খাবার নিয়ে খাইয়েছি। তাই তোমরা শোনো, তোমরা যদি আমার ভক্ত হও, একবার ইতিহাস পড়ে দেখাও, তলোয়ার নিয়ে যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছো, তোমাদেরকে বলি, তলোয়ার নিয়ে জয় শ্রীরাম করো, কিন্তু ইতিহাস পড়ে দেখেছো ভগবান শ্রীরামচন্দ্র ওরে তলোয়ারি ব্যবহার করা তো দূরের কথা, জিন্দেগিতে টাচ পর্যন্ত করেন নাই। উনি তো তীর ধনুক নিয়েই থাকতেন, উনার প্রতীক ছিলেন তীর ধনুক। তাই জেনে রাখো, ভগবান শ্রীরামচন্দ্র শিক্ষা দিয়েছেন, হে জগৎবাসী শোনো, মানুষ হয়ে মানুষের প্রতি নির্যাতন করবে না, জুলুম করবে না, মানুষ হয়ে মানুষকে ভালোবাসো। সৃষ্টি যদি সৃষ্টিকে ভালোবাসো, এর পরবর্তীতে মহান স্রষ্টা তোমাদের ভালোবাসবে। বুঝলেন? মানুষ মানুষে দ্বন্দ্ব করো না। তাই জেনে রাখো, ইসলাম ধর্ম বদলা নেওয়ার নাম ইসলাম নয়, প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম। ও যখন থাকি দূরে দিশে হারাম, এই হৃদয়ে লাগে বেদনা, নবী তোমায় কত ভালোবাসি সেটা আমি ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন।